জীবনে সমস্যা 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 পড়াশুনো করছেন মেমোরি লস হয়ে যাচ্ছে মনে করার চেষ্টা করছেন মনে রাখতে পারছেন না পরীক্ষার হলে গিয়ে দেখতে পাওয়া যাচ্ছে প্রশ্নপত্র কমন কিন্তু উত্তরগুলো মাথায় নেই আপনি জানতেন এই প্রশ্নগুলো আসবে কিন্তু সঠিক উত্তর এই মুহূর্তে আপনার মনে পড়ছে না ব্যবসা করছেন ফাইন্যান্সিয়াল ব্যাকআপ আপ ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনার ক্ষেত্রে কাজ করছে না টাকার পর টাকা ইনভেস্টমেন্টের পর ইনভেস্টমেন্ট আপনি করে যাচ্ছেন টাকা ধরে রাখতে পারছেন না করছেন অনেকটাই কিছুতেই সঞ্চয় করতে পারছেন না জীবনের বিভিন্ন সম্পর্কগুলির মধ্যে কমছে ধীরে ধীরে আপনি যেন কেমন একা হয়ে যাচ্ছেন মিজাজ আপনার হয়ে যাচ্ছে খিটখিটে জীবনের সব সময় যেন একটা ভালো লাগছে না পরিস্থিতি কোনোভাবেই মন আপনার ভালো নেই বুঝতে হবে এই অবস্থায় চন্দ্র এবং বৃহস্পতি আপনাকে ডিস্টার্ব করছে মানসিক অস্থিরতা ক্রমাগত আপনাকে গ্রাস করে চলেছে বুঝতে হবে এই অবস্থায় বৃহস্পতি এবং চন্দ্র পীড়িত হয়ে রয়েছে এবং তার কারণেই আপনার এই দুর্দশা ঠিক এই অবস্থা থেকে নিজের অবস্থা এবং অবস্থানটি করতে ধারণ করুন একটি সিট্রেন ব্রেসলেট সিট্রেন ব্রেসলেট ওয়ান কাইন্ড অফ কোয়ার্স এটার মূল উপাদান এস ও টু বা সিলিকা সিট্রেন ব্রেসলেট যেটি আমার হাতে রয়েছে এর মূল উপাদান হলো সিলিকা এক ধরনের কোয়ার্স ক্রিস্টাল এটি এবং এই সিট্রিন ব্রেসলেট মূলত বৃহস্পতি এবং চন্দ্রের প্রতিকারের জন্য কাজ করে জীবনের বাধা বিপত্তি সমস্যাগুলির সহজ সমাধানের জন্য আমরা ব্যবহার করতে পারি ব্রেসলেট মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে এই যে সিট্রিন ব্রেসলেট এর উপকারিতা কি কোন কোন কাজের ক্ষেত্রে এই সিট্রিন ব্রেসলেট আমাদের জীবনে কাজ করবে আমাদের জীবনে উপকার নিয়ে আসবে প্রথমত সিট্রিন ব্রেসলেটের মধ্যে রয়েছে একটা অ্যাট্রাকটিভ পাওয়ার এটা আমাদের ওয়েল হেলথ পপুলারিটি এগুলিকে অ্যাট্রাক্ট করবে আমাদের সাকসেস রেটকে বাড়িয়ে তুলবে এই ট্রেন্ড ব্রেসলেট জীবনে চলার পথের যে ডিরেকশন যে পথে চলা উচিত যে দিকে যাওয়া উচিত তাকে নির্দিষ্ট করতে নির্ধারিত করতে সাহায্য করবে এই সেট্রেন ব্রেসলেট দ্বিতীয় বিষয়টি হলো ম্যানিফেস্টেশন কোনো একটি গোল কোনো একটি লক্ষ্য নির্ধারণ করা এবং সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া তার জন্য টার্গেট ফিক্স করা এবং স্টেপ বাই স্টেপ প্রপার প্ল্যানিং এই সমস্ত বিষয়গুলি করতে আপনাকে সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতিকে বুস্ট আপ করবে সিট্রেন ব্রেসলেট তৃতীয়ত ইনক্রিজ ইন পজিটিভ এনার্জি জীবনে এগিয়ে চলার পথে যে বুস্ট প্রয়োজন যে ব্যাকআপ প্রয়োজন যে সাপোর্ট প্রয়োজন তার জন্য দরকার হিউজ পজিটিভ এনার্জি এই সিট্রেন ব্রেসলেট ইউনিভার্সাল পজিটিভ এনার্জিকে গেইন করতে আপনাকে সাহায্য করবে চতুর্থ বিষয়টি হলো স্ট্রেংথ অফ মাইন্ড মনের শক্তিকে বাড়িয়ে তুলবার ক্ষেত্রে আপনাকে হিউজ পাওয়ার প্রোভাইড করবে এই সিট্রেন ব্রেসলেট জীবনের যে বাধা বিপত্তি সেগুলি আপনাকে ডিস্টার্ব করছে মানসিক দিক থেকে সৃষ্টি করছে অস্থিরতা এই মানসিক অস্থিরতা থেকে বেরিয়ে আসা নিজের জন্য একটা সলিড ডাইনামিক প্ল্যাটফর্ম তৈরি করা তার ক্ষমতা আপনাকে এনে দেবে এই ব্রেসলেট পঞ্চম বিষয়টি হলো ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটি আপনার আপনার উদ্ভাবনী ক্ষমতা এই বিষয়গুলিকে নার্চার করা নারিশ করে এগুলোকে আরো বাড়িয়ে দেওয়া স্টিমুলেন্ট হিসেবে কাজ করবে সিট্রিন ব্রেসলেট ঠিক যেমন ভাবে সার দিলে পরে হরমোন স্প্রে করলে পরে গাছের বৃদ্ধি দ্রুততর হয়ে ওঠে ঠিক সেইভাবে সিট্রিন ব্রেসলেট আপনার ক্রিয়েটিভিটির বিকাশকে আরও দ্রুত করে তুলবে ষষ্ঠ তো অ্যালাইনমেন্ট অফ চ্যাকরাস অর্থাৎ আমাদের শরীরে যে সাতটি চক্রের উপস্থিতি আমরা দেখতে পাই তাদেরকে স্থিরীকৃত করা এবং স্ট্রেস রিমুভ করা যারা আমরা একটু বেশি পরিশ্রম বেশি স্ট্রেস বেশি দায়িত্ব বেশি ওভার থিঙ্কিং করে থাকি তাদের ক্ষেত্রে এই চক্র অ্যালাইনমেন্ট এটা কিন্তু ভীষণ জরুরি এবং এই সাতটি চক্রের মধ্যে ব্যালেন্স করবার জন্য আমরা মেডিটেশন করে থাকি এই সিট্রিন ব্রেসলেট আমাদের এবিলিটি অফ মেডিটেশন ধ্যান করবার ক্ষমতাকে অনেকটাই বাড়িয়ে তুলবে এবং আমাদের ধ্যান মানসিক স্থিরতা মানসিক স্থিতিশীলতা তাকে একটা লেভেলে পৌঁছে দিতে সাহায্য করবে সুতরাং মানসিক শান্তি স্বস্তি স্থিরতা এর জন্য আমরা ধারণ করব ব্রেসলেট সুতরাং সমস্যা বহুমুখী হতেই পারে সমাধান আপনি তীব্রভাবে খুঁজছেন পাথর আপনি ধারণ করেছেন তার সঙ্গে সঙ্গে কবচ রত্ন ইত্যাদি অনেক কিছু ধারণ করেছেন কিন্তু এগুলোর একটা বুস্টার প্রয়োজন যে বিষয়গুলিকে আপনি ধারণ করেছেন তারা সঠিকভাবে আপনাকে ব্যাকআপ দিতে পারছে না সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ধারণ করতে পারেন সিট্রেন ব্রেসলেট দামি রত্ন আপনার বাজেট পারমিট করছে না ধারণ করুন সিট্রেন ব্রেসলেট এই ব্রেসলেটের ধারণে আপনার অগ্রগতি আপনার ডেভেলপমেন্ট হবে এবং পজিটিভলি হবে এই বিষয়ে নিশ্চিন্তে ভরসা রাখতে পারেন